প্রিয় দর্শক, আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতরের হাটে। আজকে আমার পরিচিত একটা ভাইয়ের দোকানে চলে আসছি। এই যে দেখেন, এখানে লেখা আছে খাঁচা বিক্রি হবে। অনেক সুন্দর সুন্দর কবুতরের আইটেম আছে মাশাআল্লাহ। আজকে সবকিছু আপনাকে দেখাবো। এখানে একজন আমরা শার্টিং দেখতে পাচ্ছি। ভাই, এই শার্টিংটার দাম কত পড়বো?
ভাই চাওয়া দাম পঁচিশশো, নিলে একবারে আঠারোশো,
চাওয়া দাম পঁচিশশো, একবারে নিতে গেলে।
আঠারোশো পড়বে।
প্রিয় দর্শক, চাওয়া দাম হলো পঁচিশশো টাকা, যদি নিতে চান তাহলে একদম পড়বে আঠারোশো। প্রিয় দর্শক, এই যে নিচেও রয়েছে। ভাই, এই জোড়ার নাম কি?
মিলি মিলি
ও মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর একটা জোড়া। ভাই, এই জোড়া কত পড়বো?
একদম পনেরোশো।
প্রিয় দর্শক, এই জোড়াটা হচ্ছে একদম পনেরোশো টাকা।
উপরে দেন না
ওই যে ওই সাইডে গররা আছে, এই যে দেখেন প্রিয় দর্শক।
পিঠাল।
তারপরে উপরেও গররা রয়েছে, একেবারে উপরে রয়েছে জাক বাচ্চা সহ। ভাই, জাকের জোড়াটা বাচ্চা সহ
এই যে করেন এই যে সাপ চোখে বাচ্চা খাওয়াইছে, এই যে সাপ চোখে
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো পিওর। ভাই, এই জোড়াটা কত পড়বো গররার?
ভাই। মাদিরা একটু দেখ গেল না, মাদিরা চুরি পাড়া আছে ভাই। এই যে মাদিরা কিন্তু বান দুনোরা সুন্দর বান আসছে, দুনোর সাপ চোখের ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, পুরো পিওর।
জোড়াটা পড়বে একদম দুই হাজার
প্রিয় দর্শক, একদম দুই হাজার। দেখেন চুইটাল পুরো পিওর মাশাআল্লাহ, চোখ পুরো ফ্রেশ। ভাই, এই জাকের জোড়াটা কত পড়বো?
ভাই, যাই জোড়া দুই হাজার।
মাশাআল্লাহ, বাচ্চা সহ।
হ্যাঁ যে বাসে ভাই
তারপরে প্রিয় দর্শক, এখানে রয়েছে হোয়াইট কালারের এক জোড়া লক্ষা কবুতর, আমি আপনাদেরকে দেখাচ্ছি।
রক্ষা
এই লক্ষা জোড়াটা ভাই কত পড়বো?
আঠারোশো ভাই।
প্রিয় দর্শক, এই লক্ষা জোড়া পড়বে আঠারোশো টাকা। ভাই, এগুলা তো রানিং জোড়া না?
হ্যাঁ যা আছে সব রানিং ভাই।
প্রিয় দর্শক, এগুলা রানিং জোড়া। আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই, নাম্বারটা বলে দেন।
Zero one nine two five zero six three zero six two.
প্রিয় দর্শক, ভাইয়ের নাম্বারটা দিয়ে দিয়েছে।
এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ সব আছে।
ইমো, হোয়াটসঅ্যাপ সব এটার ভিতরে অ্যাড করতে পারবেন আপনারা, ভাইয়ের সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। প্রিয় দর্শক, তাহলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
বড় আরো আছে। এখন নামাই নাকি এই পিস আর পিস যেমন তোরা।